পৃথিবীতে বাঁচতে গেলে তোমাকে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে যে যা বলবে এক কান দিয়ে শোনো আর এক কান দিয়ে বার করে দাও। এ কারণেই বলছি, কারণ যে যা বলে কখনো তার মুখের উপরে জবাব করতে নেই। শিক্ষার পরিচয় সে দিয়ে দেয়, সে অশিক্ষিত তার তার পরিচয় দিয়ে দেয় একমাত্র তাদের ভাষাতেই। তা এই জন্য সবার সাথে যে যেমনভাবে কথা বলে তুমি ঠিক তাদের সাথে সেরকমভাবে কথা বলো, কারণ কারোর সাথে তর্ক করতে যেও না। এখনকার জীবনে কারোর সাথে তর্ক করতে যাওয়াটা উচিত না। তর্ক যদি তুমি করতে যাও তাহলে কিন্তু তোমাকে অনেক কিছু কুটো কথা শুনিয়ে দেবে। এই জন্য তুমি নিজেকে সবার সামনে পেশ করো, অন্তত সবার কথা শোনো, কিন্তু তুমি চুপ করে থাকো, কোনো কথার উত্তর দিও না। এটাই হচ্ছে সমাজ। যত তুমি চুপ করে থাকবে, কোনো কথার উত্তর দেবে না, তুমি সবার কাছে ভালো। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog video তে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো, সবল আছো। আর আমার যারা যারা নতুন পরিবারে, আমার পরিবারে যারা যারা নতুন মানুষ এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরনো বন্ধুরা আমার পাশে অনেক দিন ধরে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তা তোমাদের সবাইকে বলছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো।
গ্যাস মোছা পুরো কমপ্লিট। সার্ফ দিয়েই মুছেছি। সার্ফ দিয়ে মুছলে পুরো গ্যাসটা যে তেল তেল ভাবটা থাকে সেটা আর থাকে না। সার্ফ দিয়ে মুছে তারপরে আবার জল নিয়ে এসেছি, জল দিয়ে মুছলাম। এই জায়গাগুলি সব একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে রেখে দিয়েছি দুধের হাঁড়ি, দুধ আসলেই দুধ নেব। টেবিলটা মুছে নিয়েছি, আর একটু টেবিলটা মুছে নেব, কারণ সকালে তো একবার মুছেছি, একটু চা পড়েছে বলে আর একটু টেবিলটা পরিষ্কার করছি।
সকালে ঘুম থেকে উঠে তুমি রাধা গোবিন্দ স্মরণ করো, বসে বসে মা বাবাকে মনে মনে স্মরণ করে প্রণাম করো, হাজবেন্ড পাশে থাকলে তাকে স্মরণ করে প্রণাম করো। কারণ তাদেরকে প্রণাম করে তার আশীর্বাদ নিয়ে যদি সকালটা শুরু করা যায় না, আমি মনে করি আর কোনো সমস্যা আসবে না। যতই সমস্যা আসুক সব সমাধান করা যাবে। তা যাই হোক, নিজের মতন করে ভগবানের নাম নিয়ে, পরিবারের ভালোবাসা নিয়ে, আশীর্বাদ নিয়ে তুমি যদি সকালটা শুরু করো, নিজের মন দিয়ে তুমি যদি কাজ করো, অবশ্যই তুমি সফল হবে, অবশ্যই তুমি এগিয়ে যাবে। তোমার যেখানে তোমার মন আছে, যেই কাজটা তুমি করতে চাইছো তার প্রতি তোমার সব রকম ইচ্ছে সম্পূর্ণ হবে। কারণ কারোর দিকে তাকিয়ে নয়, কারোর দিকে তোমার কোনো রকম বাজে কথা বলে নয়, তুমি তোমার লক্ষ্যতে পৌঁছে যাও। তোমার পরিবার যেখানে আছে তুমি সেখানে আছো। পরিবারের কথা শোনো, পরিবারের সাথে থাকো, পরিবারকে ভালোবাসো।
আর আমরা পরিবার ছাড়া কিছুই চিনি না, কারণ আমাদের ভালোবাসার জায়গা হচ্ছে আমাদের পরিবার, বাইরের লোক না। বাইরের লোক তো হাজারো কথা বলবে, ঘরের লোকের সাথে ভালোভাবে থাকাটাই হচ্ছে আমাদের কাজ। সকাল সকাল ঘুম থেকে উঠে কত কাজ করে নিয়ে খাটটাও গুছিয়ে নিলাম। আর আমাদের পোলোসোনা দেখো কি করছে, খাটের মধ্যে শুইয়ে রাখলেই এই দেখো এরকম দুষ্টুমি করে ফেলে। আর আমার দেখো খাটটা আমি গুছিয়ে নিয়েছি। সকালবেলা উঠে যেন শরীরে অনেক এনার্জি থাকে, ভাবি যে এই কাজটা করব ওই কাজটা করব। সত্যি সত্যি বলতে আমার শরীরে যখন এনার্জি থাকে না তখন আমি অনেক কাজ করে ফেলি। তারপরে বেলা হতে হতে না আমার শরীরটা একটু খারাপ হতে থাকে। অবশ্য ঠান্ডা লেগেছে বলে এই জন্য আমার ভয়েসটা দিচ্ছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমার কতটা শরীরটা খারাপ। দেখো আমি ঘরদোর গুছিয়ে আমি ঘরটা মুছেও নিচ্ছি।
চা আর রুটি নিয়ে আসলাম সুব্রতের জন্য। ও সকালে উঠে বললো যে একটু চা রুটি খাবে, চা রুটি নিয়ে হাজির। সুব্রত এবার চা আর রুটি খাবে। অবশ্যই চাটা আমরা সবার জন্যই করেছি, মা, তৃষা, সুব্রত আমার জন্য চা করেছি। শরীরটা কারোরই ভালো নেই, এতটা শরীরটা খারাপ লাগছে, এই জন্য চা খেতে বারবার ইচ্ছে হচ্ছে, তাই একটু চা করলাম সবার জন্য। সকালে কিন্তু একবার চা হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়েছি চা খেয়েছি সকালে। এবার একটু মাকে চাটা দিয়ে আসি।
সকাল সকাল যদি ঘুম থেকে উঠে যদি আমি সব কাজ করে নিয়ে যদি একটু সবজি যা যা রান্না হবে সেগুলো যদি আমি কেটে রেখে দিই, তাহলে রান্নার সময় আমার অনেকটা কাজ এগিয়ে যায়, তাই না? কারণ দেখো কাটা কুটি মশলা যদি করা থাকে তাহলে রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। ঠিক বলেছি না? যা যেহেতু আজকে আমাদের শাক হবে বলে, তা শাকের জন্য যা যা ছিল সবই কেটে নিয়েছি।
কালকেও সেম মাছ বার করে জল দিয়ে রেখে দিয়েছিলাম, বেগুনের জন্য করতে পারিনি। আজকেও কোনো সবজিওয়ালা আসেনি যে একটু বেগুন নেব। তা যাই হোক, সবজিওয়ালা আসুক বা না আসুক, মেয়েকে দিয়ে পাড়ার দোকানে পাঠাবো, বেগুন আনাবো। তো বেগুন দিয়ে মাছটা করবো, কারণ বারবার বার করছি আর বারবার রেখে দিচ্ছি, আর বরফ হয়ে গেছে এই দেখো, ঠিক আছে মাছটা। এই বরফগুলো ভাঙতে হবে, বাবা ভাঙা যাচ্ছে না এখন, এরকম থাক। পরে বেগুন নিয়ে আসলে একটু কাটাকুটি করব, আর বেগুনটা দিয়ে করবো, আর মাছের মাথাটা রেখে দেবো।
এক এক করে যতক্ষণ রান্নাই করতে হবে, আমি স্নানের আগে ভাবলাম রান্নাটা করে নিই। এই দেখো আগে না সবার আগে পালং শাকটা বসিয়ে দিয়েছি, আর পালং শাকটা না একটু বড়ি বেগুন আলু দিয়ে রান্না করে নিয়েছি, কারণ আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে। সুব্রত বাবু আবার পালং শাকের ঝোল খেতে খুবই ভালোবাসে, কিন্তু ঠান্ডার মুখ তো একটু ভালো লাগছিল না পালং শাকের ঝোল খেতে, এই জন্য পালং শাকটা একটু শুকিয়ে শুকিয়ে রান্না করেছি।
আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল।
পালং শাকটা হয়ে গেছে, এবার আলু দিয়ে বেগুন দিয়ে খয়রা মাছের ঝোল করছি। ঝোলটা ফুটে গেছে, মাছটা একটু দিয়ে দিলাম। অল্পই ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না, যেহেতু 3 পিস মাছ শুধু দুপুরের মতনই হয়ে যাবে, এই জন্য অল্প করেই ঝোল রাখবো। হয়ে গেছে আমার মাছের তরকারি, এবার একটু নামিয়ে দেব। আর ব্যাস, আজকের আমার রান্না কমপ্লিট। নেই দেখো, একদম পাতলা করে ঝোল করেছি, কোনো রকম বেশি মশলা দিইনি। আলু বেগুন দিয়ে মাছের ঝোল।
আমার দিদু বুড়ির শরীরটা খুব খারাপ জানো তো। আর সুব্রত বাবু দেখো কি সুন্দর ওকে ঘুম পাড়াচ্ছে। ও না যার যার কোলে যাচ্ছে সেরকমভাবে না শুয়ে পড়ছে। দিদুন বুড়িটা যে কি হয়েছে কিচ্ছু বোঝা যাচ্ছে না, শরীরটা এত ক্লান্ত। দিদুন বুড়ি দেখো সুব্রত বাবু কোলে নিয়েছে আর ঘুম পাড়াচ্ছে।
ই মা, এই দেখো কি করছে এরা। ই মা, দেখো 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 আমার মেয়ে দেখো স্নান করতে এসে দেখো কি করছে, বেলুনে জল ভরে ভরে দেখো চারিদিককে ফাটাচ্ছে।
মার মার তোর মাকে, তোর মাকে এ দে, তোর মাকেই মারবো আমি। দে কি অমন করছিস আর তোর মা আমাকে মারছে।
আখিরে বাবারে কি করছে এটা মাসি? এই মারবি না, লেগে রং খেলা কখন হয়ে গেছে? আর এরা দেখো কি করছে, কবে হয়ে গেছে। মেয়ে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছে, এই যে অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছে মেয়ে স্নানটা করে পুজো। আর আমি রান্না করে একদম গ্যাস ট্যাস মুছে পুরো রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। গেছিলাম স্নানে, স্নান করে জাস্ট ঘরে ঢুকলাম, ফ্রেশ হলাম। এবার দুটো ভাত খাবো, কারণ সকালবেলা ওই কর্নফ্লেক্স খেয়েছিলাম, কিন্তু খিদে পেয়ে গেছে। এবার ভাত বাড়বো, এবার ভাত খাবো। চলো ভাত খেয়ে নিই। আর কি কি রান্না করেছি তোমাদেরকে তো দেখিয়েছি, বাট আবার দেখাতে যাচ্ছি কি রান্না করেছি। চলো, পুরো রান্না টান্না করে একদম সাজিয়ে রেখে দিয়েছি। এই দেখো শাকের তরকারি করেছি, এটা হচ্ছে পালং শাকের তরকারি, আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে করেছি। আর ভাতটা করেছি, কারণ সকালে তো একবারে ভাত করি, আজকে আর সকালে ভাতটা করিনি, তাই দুপুরে ভাতটা করে নিলাম।
আর এইদিকে আলু বেগুন দিয়ে খয়রা মাছের ঝোল। আর কোনো কিছু রান্না করিনি, এই দুটো জিনিসই রান্না করেছি। এবার খেতে আসবো, খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। মাঠে দেখো কেমন আগুন জ্বালিয়ে দিয়েছে। এই জায়গাটাই হচ্ছে ফাঁকা জমি, এটা সর্ষে কাঠ ছিল, সেইগুলো মনে হয় জোগাড় করে, মানে সর্ষে গাছ তো কেটে নিয়েছে, আর গোড়াগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করে দেখো ধরিয়ে দিয়েছে। কেমন দাও দাও করে ধরছে, আর পুরো ধোঁয়াটা উপরে চলে যাচ্ছে। আমাদের দোল চলে গেল, মনে হচ্ছে বুড়ি পোড়া হচ্ছে, অনেকটা বুড়ি পোড়ার মতোই লাগছে, মনে হচ্ছে পাশাপাশি কেউ এরম বুড়ি পোড়াচ্ছে।
বিকালে একটু ঘুম থেকে উঠে মাঠে গেছিলাম, আর মাঠে গিয়ে দেখি কিভাবে বন জঙ্গলগুলো পুড়িয়ে দিচ্ছে। তা অ্যাকচুয়ালি ভালোই করেছে, কারণ মাঠে কিন্তু অনেকে এই টাইমটায় একটু বসে থাকবে, যেহেতু এখন গরমকাল পড়েছে, কখন কোথা থেকে সাপ বেরোয় বা বিষাক্ত জিনিস বেরোয়। তো এর জন্য না সবাই ভাবলো যে একটুখানি জঙ্গলটা পুড়িয়ে দিই, কারণ কি বলতো চারিদিক পরিষ্কার থাকলে কিন্তু মানুষজন হাঁটাচলা করতে পারবে, তাই জন্য না এই জঙ্গলটাকে পুড়িয়ে দিয়েছে। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি, সন্ধে টন্ধে দিয়ে কিন্তু সবাই বসে একটু গল্প করছিলাম। আর সুব্রত তৃষা গিয়ে নিয়ে আসলো হচ্ছে একটুখানি চপ আর পকোড়া, কারণ মুখে না কিছু ভালো লাগছে না, একটু ঝাল ঝাল টাইপের কিছু খেতে ইচ্ছে করছিল। তাই সুব্রত বাবু একটু ওষুধ আনতে গেছিলো, ওষুধ এনে একটু চপ আর পকোড়া নিয়ে এসেছে। তা ওটা খেয়ে কিন্তু আমার সত্যি খুবই ভালো লেগেছে, একটু ঝাল ঝাল তো। তা সবাই মিলে খাচ্ছি আর আড্ডা দিচ্ছি, সবাই মিলে খাওয়ার একটা মজাই আলাদা, তাই না? সবার সাথে থাকবো, সবার সাথে ঘুরবো ফিরবো, কথা বলবো। তা দেখো তারপরে চলে আসলাম রাতে খাওয়াতে। আর রাতে কি খাওয়া হচ্ছে আমাদের, মাছের ঝোলটা রয়েছে, মাংস রয়েছে, আর এই যে খয়রা মাছ রয়েছে।
শরীরটা যেহেতু খারাপ বলে রাতে আর আলাদাভাবে কোনো কিছুই রান্না করলাম না, যা আছে এটা দিয়েই চালিয়ে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি।